এ মুহূর্তে সব করতে বড় খবর সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন কাসেম একটা ভিডিও বাংলায় ঝড় উঠছে ফুরফুরা আল্লামা আল্লামা পীর কাসেম সিদ্দিকী বলেছিল কাসেম সিদ্দিকি এফ এ আমি যোগ দেবো আই এস প্রার্থী হয়ে কেন পূর্বে লড়বো তখন কাসেম সিদ্দিকীকে বলেছিল আমার ভাইপোরা যদি আই আসে আমি তাকে ওয়েলকাম জানালাম সে ফুটেজ কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে আর সেই কাশেম সিদ্দিকই বলেছিল আমি আইএসএফে প্রার্থী ক্যানিং পূর্বে লড়ব ওখানকার মানুষকে আমি অক্সিজেন দেব। তার সাথে সাথে ফুরফুরা অনেক পিড়িত তারা খুশি হয়েছিল তো আইএসএফের তরফ থেকে কোনো প্রস্তাব আসেনি কাশেম সিদ্দিকের কাছে সে কাশেম সিদ্দিকই একটা বড় তিনি বোনের সংবদ বড়ো একটা তিনি বোনের পদ পেয়েছে কিন্তু সেই কাসেম সিদ্দিকী এখন রা যে কাসেম সিদ্দিকীর মাথায় সবসময় টুপি থাকতো সে কাসেম সিদ্দিকীকে ডাইরেক্ট পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকি তাঁদের কাপড় খাঁচা করে ধুয়ে দিচ্ছে বলছে ভাইবো তোমার তোমার টুপি কোথায় গেল পীর পরিবারের সন্তান তুমি টুপি পরে সবসময় জলসহজ নিষেধ করতো টুপি করে সবসময় ঘোরাফুরি করতো আর এ তুমি কিছু দিন এসেছো রাজনীতি মানে রাজনীতির লাইনে পদে তুমি এখন মাথায় টুপি দেওয়া ভুলে গেছো মাথায় টুপি কেনে দিচ্ছ না পীর পরিবারের সন্তান এটা বলছে কি পীর আল্লাহ মা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান আপনারা সোশ্যাল মিডিয়া সে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় ঝড় উঠছে ঝড় সে কাসেম সিদ্দিকী দেখেন কাসেম সিদ্দিকি যে তৃণমূলে গেছে অনেক মানুষের হিংসা হচ্ছে বা অনেক মানুষ তাকে ভালো বলছে দেখেন কিন্তু ওই কাসেম সিদ্দিকি আপন তো নিজের চাচা যান ইব্রাহিম সিদ্দিকী বলছে ভাইপো তোমার মাথায় টুপি কোথায় গেল আমরা দেখতে পাচ্ছি ইউটিউবে ফেসবুকে কাপড় খাঁচা করে ধুয়ে দিচ্ছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকে